নমস্কার বন্ধুরা, Bong Foodie's Hub-এর আরও একটি নতুন রেসিপির পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি doi fuchka। Doi fuchka খেতে ভালোবাসে না এরকম মানুষ প্রায় নেই বললেই চলে। ঠেলাগাড়ির স্টাইলে ঘরে পারফেক্টভাবে doi fuchka কি করে তৈরি করে নেবেন তারই একটি সহজ রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আসুন তাহলে দেরি না করে এগিয়ে যাওয়া যাক আমার আজকের রেসিপির দিকে। doi fuchka বানিয়ে নেওয়ার জন্য প্রথমেই আমি একটি মিক্সিং বোলের মধ্যে অ্যাড করছি 4টি মিডিয়াম সাইজের সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নেওয়া আলু। পরিষ্কার হাতে আলুগুলিকে খুব ভালো করে চটকে নিচ্ছি, তবে চাইলে আপনারা এই কাজটি ম্যাশারের সাহায্যেও করে নিতে পারেন। বাড়িতে যদি এইভাবে ফুচকা বানিয়ে নেওয়া যায় তাহলে সেটি খেতে তো অবশ্যই দোকানের থেকে বেশি টেস্টি হয়, আর সেই সাথে এটি স্বাস্থ্যকর তো বটেই। আলুটিকে ভালো করে চটকে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে সেদ্ধ করে নেওয়া মটর এবং 2 টেবিল চামচ পরিমাণে সেদ্ধ করে নেওয়া ছোলা। সেই সাথেই অ্যাড করছি 1 টিস্পুন পরিমাণে বিট নুন, হাফ টিস্পুন পরিমাণে সাদা নুন, 1 টিস্পুন ভাজা মশলা। এই ভাজা মশলা নিয়ে আর নতুন করে কিছু বলার নেই, কারণ আগের আমি অনেক রান্নাতেই এই রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। 1 টিস্পুন ধনে, 1 টিস্পুন গোটা জিরা এবং 3 থেকে 4টি শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে নিয়ে মিক্সিতে আধ ভাঙা করে গুঁড়িয়ে নিয়েছি। আর অ্যাড করছি 1 টেবিল চামচ ধনে পাতা কুচি, 2টি কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা এবং 1 চা চামচ গন্ধরাজ লেবুর রস। চাইলে আপনারা এই জায়গায় পাতি লেবুর রসও ব্যবহার করে নিতে পারেন। এবারে সব কিছু একসাথে খুব ভালো করে মেখে নিচ্ছি। আমি কিন্তু এই doi fuchka খেতে খুবই ভালোবাসি, তবে আপনারা কারা কারা আমার মতো এই doi fuchka খেতে ভালোবাসেন আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথেই আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন তারা কোথা থেকে দেখছেন এবং আমার ভিডিও আপনাদের কেমন লাগে আমাকে সেটিও কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আলুটিকে সব কিছুর সাথে ভালোভাবে মেখে নেওয়ার পর একপাশে রেখে দিচ্ছি। আর যেহেতু doi fuchka বানিয়ে নিচ্ছি তাই দই তো লাগছেই, তার জন্য এখানে নিয়ে নিয়েছি 300 গ্রাম পরিমাণে টক দই। এবারে এই দইয়ের মধ্যে একে একে অ্যাড করছি হাফ টিস্পুন বিট নুন, 2 চা চামচ গুঁড়ো চিনি এবং হাফ চা চামচ ভাজা মশলা। এবারে এই সব কিছু দিয়ে দইটিকে একটি কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। চাইলে আপনারা দইটিকে অল্প জল দিয়ে পাতলাও করে নিতে পারেন। দোকানে কিন্তু একটু পাতলা দই ব্যবহার করা হয়, তবে বাড়িতে যেহেতু আমি তৈরি করে নিচ্ছি তাই এর মধ্যে কিন্তু আর কোনো জল মিক্স করছি না। দইটিকে সব কিছুর সাথে ভালোভাবে মিক্স করে নেওয়ার পর একপাশে রেখে দিচ্ছি এবং এবারে আমি ফুচকার পাঁপড়গুলিকে ভেজে নেব। তার জন্য আমি একটি কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণে সাদা তেল গরম করে নিচ্ছি। আজকাল যে কোনো গ্রসারি স্টোরেই ফুচকার এই পাঁপড়গুলি কিন্তু অনায়াসে কিনতে পাওয়া যায়, আর চটজলদি যদি বাড়িতে ফুচকা বানিয়ে নিতে ইচ্ছে করে তাহলে কিন্তু এই পাঁপড়গুলি একদম বেস্ট অপশান।
আমি কিন্তু আজ এই কেনা পাঁপড় দিয়েই ফুচকা বানিয়ে নিচ্ছি। জাস্ট ফুচকার এই পাঁপড়গুলিকে গরম তেলের মধ্যে দিয়ে এপিট ওপিট করলেই কিন্তু খুব সুন্দর বলের মতন ফুলে ওঠে। আর এভাবেই কিন্তু আমি বেশ কিছু ফুচকা এখানে ভেজে নিয়েছি। এবারে ফুচকাগুলিকে আমি অ্যারেঞ্জ করে নেব। তার জন্য দোকানে ঠিক যেভাবে ফুচকার মধ্যে আলু স্টাফিং ভরা হয়ে থাকে সেভাবেই আমি এক একটি করে ফুচকার মধ্যে তৈরি করে রাখা আলু স্টাফিং ভরে রেডি করে নিচ্ছি। দোকানে কিন্তু 5 থেকে 6টি দই ফুচকারই অনেকটা দাম চার্জ করে থাকে। সেক্ষেত্রে আপনারা যদি এভাবে বাড়িতে তৈরি করে নেন তাহলে কিন্তু মন প্রাণ ভরে এই দই ফুচকা খেতে পারবেন। আলু স্টাফিং এর মধ্যে অ্যাড করে নেওয়ার পর এতে অ্যাড করে দিচ্ছি অল্প অল্প করে কুচনো পেঁয়াজ এবং কুচনো টমেটো। তবে এখানে আপনাদের একটা কথা বলে রাখি, ফুচকার মধ্যে স্টাফিং অ্যাড করার পর খুব তাড়াতাড়ি কিন্তু এটি সার্ভ করে ফেলতে হবে, কারণ ফুচকার মধ্যে যে ক্রিসপিনেস রয়েছে না হলে সেটি কিন্তু নরম হয়ে যাবে আর খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। পেঁয়াজ এবং টমেটো ফুচকার মধ্যে অ্যাড করে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ফেটিয়ে রাখা দই। দোকানে যে দই ফুচকা সার্ভ করে তাতে কিন্তু দই একদমই অল্প পরিমাণে দেখতে পাওয়া যায়। তবে যেহেতু বাড়িতে তৈরি করে নিচ্ছি তাই আমি মন খুলে কিন্তু দই ব্যবহার করেছি। ফুচকার মধ্যে পর্যাপ্ত পরিমাণে দই ভরে নেওয়ার পর এতে অ্যাড করে দিচ্ছি মিষ্টি তেঁতুলের চাটনি। আর এই তেঁতুলের চাটনির রেসিপি আমি কিন্তু কিছুদিন আগেই আপনাদের সাথে শেয়ার করেছি। যেহেতু চাটনিটিকে আমি ফ্রিজে স্টোর করে রেখেছিলাম তাই এটি একটু বেশ ঘন হয়ে গিয়েছিল, তাই এর মধ্যে 1 চা চামচ জল অ্যাড করে আমি চাটনিটিকে পাতলা করে নিয়েছি। এবারে এতে অ্যাড করে দিচ্ছি ঝুরি ভাজা। আপনাদের ওপাশ থেকে দেখে হয়তো নিশ্চয়ই লোভ লাগছে, তবে সত্যি বলছি এটি খেতে এতটাই টেস্টি হয়, আপনারা ঘরে একবার তৈরি করে নিলে কিন্তু বারবার বানাতে ইচ্ছে করবে। আবারও ওপর থেকে দই এবং টক ঝাল মিষ্টি তেঁতুলের চাটনি ছড়িয়ে দিচ্ছি এবং তার উপর ভাজা মশলা, চাট মশলা এবং ধনেপাতা কুচি ছড়িয়ে দিলেই আমাদের দই ফুচকা পরিবেশনের জন্য কিন্তু একদম রেডি। তাহলে বন্ধুরা, আমার আজকের এই দই ফুচকার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। চ্যানেলে নতুন বন্ধু হলে সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকার একান্ত অনুরোধ রইল। যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করার একান্ত অনুরোধ রইল। আজকের মতো তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য একটি নতুন ভিডিওর সাথে অন্য আরেকদিন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।